একদিন এক শিকারী জঙ্গলে একটি জাদুকরী টুপি পায়। শিকারী তখন টুপিটি মাথায় পড়তেই সে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। শিকারী অনেক খুশি হয়ে যায় এবং শিকারী ভাবে যে এখন এই টুপির সাহায্যে আরো সহজে শিকার করা যাবে। ঠিক তখনই তার চোখ পড়ে নদীর ধারে পানি খাওয়া একটি সাদা ঘোড়ার ওপর। শিকারী নিঃশব্দে এগিয়ে যায় এবং রশি ফেলে ঘোড়াটিকে ধরে ফেলে, কিন্তু তখনই ঘোড়ার পিঠ থেকে দুটি বিশাল ডানা বেরিয়ে আসে। এটা কোনো সাধারণ ঘোড়া নয়, বরং একটি উড়ন্ত ঘোড়া। শিকারীর চোখ তখন আনন্দে জ্বলে ওঠে এবং শিকারী ভাবে, আমার ভাগ্য তো খুলে গেছে। শিকারীর মনে স্বপ্ন ভেসে ওঠে এবং বলে, আমি এই ঘোড়াকে বিক্রি করে দেবো, তারপর বাড়ি, গাড়ি এবং একটি ধনী স্ত্রী পাবো। পরদিন শিকারী সেই ঘোড়ায় চড়ে শহরে পৌঁছায়। শহরের মাঝখানে এক উঁচু প্রাসাদ, যেখানে এক অপূর্ব সুন্দরী রাজকুমারী থাকে। শিকারীর মাথায় তখন এক নতুন ভাবনা আসে। শিকারী তখন আবার জাদুকরী টুপিটি পরে প্রাসাদে ঢুকে পড়ে এবং নিঃশব্দে সেই ঘরে গিয়ে পৌঁছায় যেখানে রাজকুমারী ঘুমিয়ে থাকে। রাজকুমারীর মুখ দেখে শিকারী একদম মুগ্ধ হয়ে যায়। সে ধীরে ধীরে রাজকুমারীর মুখ ছোঁয়ার জন্য হাত বাড়াতে থাকে, কিন্তু ঠিক তখনই জানালা দিয়ে এক ভয়ঙ্কর শব্দ ভেসে আসে। তখন আকাশ থেকে একটি বিশাল ঈগল লোহার খাঁচা নিয়ে নেমে আসে এবং ঘরে ঢুকে পড়ে। শিকারী ভয় পেয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে এই টুপিটি পরে অদৃশ্য হয়ে যায়। ঈগল তখন তীব্র আওয়াজে চিৎকার করে ওঠে। ঠিক পরের মুহূর্তে রাজকুমারীর আত্মা তার দেহ থেকে টেনে বের করে খাঁচার ভেতর বন্দি করা হয়। এটা দেখে শিকারী ভীষণ ভয় পেয়ে যায়। শিকারী বেশি কিছু ভাবে না এবং সে সঙ্গে সঙ্গে ঘোড়ায় চড়ে ঈগলের পিছু নেয়। ঈগল তখন রাজকুমারীর আত্মা নিয়ে এক ভয়ঙ্কর জলাভূমিতে পৌঁছায় এবং খাঁচাটি একটি পাথরের ওপর রেখে দেয়, যেখানে খাঁচার জন্য আগে থেকে অপেক্ষা করতে থাকে এক ভয়ঙ্কর রাক্ষস। রাক্ষস তখন খাঁচা খুলে রাজকুমারীর আত্মা বের করে এবং তার গলায় একটি মালা পরিয়ে দেয়। আসলে এই রাক্ষস রাজকুমারীর ওপর এক জাদু করেছে, যার ফলে প্রতিদিন সে তার আত্মাকে ডেকে এনে বিয়ে করার জন্য বাধ্য করে, কিন্তু রাজকুমারীর আত্মা তবুও প্রতিবার অস্বীকার করে দেয়। তারপর রাক্ষস মাটিতে কারো পায়ের ছাপ দেখতে পায় এবং তার মনে হয় কেউ তাকে লুকিয়ে দেখছে। শিকারী তখন কিছুই বুঝতে পারে না, কিন্তু ঠিক পরের মুহূর্তে রাক্ষস হঠাৎ শিকারীকে আক্রমণ করে বসে। প্রচন্ড লড়াইয়ের মধ্যে শিকারীর জাদুকরী টুপিটি কাদায় পড়ে যায়। তখন আর শিকারীর পক্ষে অদৃশ্য হওয়া সম্ভব হয় না। তবুও শিকারী হার মানে না এবং তার পুরো শক্তি দিয়ে যুদ্ধ করে অবশেষে রাক্ষসের একটি হাত কেটে ফেলতে সক্ষম হয়। তারপর শিকারী ঘোড়ায় চড়ে সরাসরি প্রাসাদে ফিরে আসে। শিকারী তখন রানীকে রাক্ষসের কাটা হাত দেখায়। রানী ভীষণ মুগ্ধ হয়ে যায় এবং সেখানেই রাজকুমারীর বিয়ে শিকারীর সঙ্গে ঠিক করে দেয়। রাজকুমারীও তখন আর কোনো আপত্তি করে না, কিন্তু কেউই জানতো না যে তখন থেকেই আসল বিপদ শুরু হতে যাচ্ছে, কারণ রাক্ষসের মা কোনো সাধারণ নারী না, সে একজন দেবী এবং তার শক্তি অসীম। যখন দেবী দেখে যে তার ছেলেকে এক মানুষ আহত করেছে, তখন সে ক্রোধে কেঁপে ওঠে। মন্দিরে থাকা তার মূর্তি ভেঙে যায় এবং দেবী নিজেই প্রকাশ পায়। দেবী তখন ভয়ঙ্কর এক অভিশাপ দেয়, যদি ত্রিশ দিনের মধ্যে রাজকুমারীকে সমুদ্রের ধারে এক পাথরে বেঁধে আমাকে বলি হিসেবে উৎসর্গ না করো, তাহলে আমি সমুদ্রের রাক্ষসকে জাগিয়ে তুলবো আর তোমার পুরো রাজ্য রক্তে ডুবে যাবে। রাজ্যে তখন আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং শিকারী তখন বলে, একজন মানুষ কিভাবে দেবতার সঙ্গে লড়বে? কিন্তু যদি আমি দেবীকে নাই মারতে পারি, অন্তত সমুদ্রের রাক্ষসটাকে অবশ্যই মারতে পারবো। তখনই এক সৈনিকের একটি কথা মনে পড়ে যায় এবং বলে, পাহাড়ে তিন অন্ধ বৃদ্ধা বাস করে যারা সব জানে, হয়তো তারাই পথ দেখাতে পারবে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।